ওজুর ফরজ কয়টি ও জানে না, কিন্তু বিয়ের ফরজ জানে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু বিয়ের ফরজ ঠিকই জানে, কথা বলেন।
ঠিক।
তোমার এই বাড়ি, তোমার এই গাড়ি, তোমার এই বিল্ডিং সব পড়িয়া পড়িয়া থাকবে। কথা মা গো, ও মা, দুনিয়াতে কত মায়ের মুখ দেখি গো মা, কিন্তু মা গো তোমার মতো আর মুখ খুঁজা পাই না গো মা। আম পাতা জাম পাতা কত পাতা আছে নিরে যুবক ভাইয়েরা, কিন্তু বড়ই পাতা দিয়া কেন গোসল করাই জানুনি? ওই বড়ই পাতা কেন আল্লাহ রাব্বুল আলামিন কেন দিল জানুনি?
আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা আনাচে কানাচে বিভিন্ন প্রতিভাবান ব্যক্তি দেখে থাকেন, কিন্তু ক্যামেরার স্ক্রিনে যিনি রয়েছেন তার এত পরিমাণে প্রতিভা রয়েছে হয়তো হতভম্ব হয়ে যাবেন। আমরা শুরু থেকে ডক্টর জাকির নায়েক একেবারে হুবহু কন্ট্রোল নকল করতে পারে। তবে শুরুর আগে একটু ভাইয়ের পরিচয় জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফরিদপুর রাজবাড়ি থেকে
আচ্ছা, আপনার কিছু প্রতিভা রয়েছে, সেই প্রতিভা শোনার জন্য কিন্তু দর্শকরা এখন কিন্তু ওয়েট করতেছে। তো আমরা কি প্রতিভা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম? প্রথমে আমরা শুরু করতে চাচ্ছিলাম ডক্টর জাকির নায়েক।
এই কণ্ঠে আলোচনা শোনাবো। তিনি হচ্ছেন আমার প্রিয় কলিজার টুকরা বড় ভাই মাওলানা আমির হামজা। দেখবেন তিনি ঠিক এইভাবে প্রতিটা মাহফিলে আলোচনা করে থাকেন। সম্মানিত ভাইয়েরাম, আপনাদেরকে কি দিয়া বোঝাবো আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কোরআনকে নাজিল করেছে জানেন? আল্লাহ এই কোরআনুল কারীমকে এত সুন্দর করে নাজিল করেছেন, তার পিছনে অবদান আছে না নাই?
আছে।
অবশ্যই অবদান আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন, কাফেরদের জন্য অবতীর্ণ করেছেন, মোনাফিকদের জন্য আল্লাহ অবতীর্ণ করেছেন। কিন্তু আমি মাওলানা আমির হামজা যখন ছিলাম সমস্যা ছিল না, যখনই আমি মুফতি লাগাইছি তখনই কিছু মানুষের গায়ে চুলকানি শুরু হয়ে গেছে। কথা বলেন।
ঠিক
এজন্য সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে যখন অবতীর্ণ করলেন তখন ওই কাফেরের বাচ্চাদের তখন জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের নবী যখন দাওয়াত দিলেন এক কালেমার, আর আল্লাহ রসুলের যখন দাওয়াত দিতে শুরু করলেন, ওই কাফেরের বাচ্চারা বলল, মোহাম্মদ তোমারে মক্কার প্রেসিডেন্ট বানায় দেব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মোহাম্মদ তোমারে একটা কথাই আমি বলতে চাই, তুমি কোরআনের দাওয়াত দিতে পারবা না, আল্লাহ এবং আল্লাহ রসুলের দাওয়াতকে তোমাকে বাদ দিয়ে দিতে হবে।
সুবহানাল্লাহ,
নাউজুবিল্লাহ বলেন। এ হচ্ছে আমাদের দেশের সমস্যা, কথা বলেন।
নাউজুবিল্লাহ। ঠিক।
দেখবেন ঠিক মাওলানা আমির হামজা ভাই এভাবে আলোচনা করে থাকেন। এখন আমরা যে মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, দেখবেন তিনি ঠিক এইভাবে আলোচনা করে থাকেন।
আলাইন ভাই,
আমার বাবাজিরা খুব দিলটা নরম করে দেবেন মুসলমান ভাইরা রে, কোনো দিকে কাহারোর নজর নাই, খুব খেয়াল করে বাজান, দিলটা নরম করে দিয়ে শুনবেন। বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এমনে এমনে পাঠাই নাই। মুসলমান বাইরারে আমার খুব গভীর মনোযোগ দেয়া শুনবেন। এ মুসলমান বাইরারে, আল্লাহ রব্বুল আলামিন এই জামিনের বুকে কত আশরাফুল মাখলুকাত সৃষ্টি করলেন, কত পশু পাখি নরনারী সব সৃষ্টি করলেন, কিন্তু মুসলমান বাইরারে জাননি আল্লাহ রব্বুল আলামিন সবার চাইতে সব চাইতে আল্লাহ রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতকে শ্রেষ্ঠত্ব বানাইছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাইরারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলল, গোলাম তোমরা আমার ইবাদত করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ইবাদতের বিনিময় জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী ঠিক এইভাবে আলোচনা করে থাকেন। এ পর্যায়ে আমরা চলে যাব মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা। দেখবেন তিনি ঠিক এইভাবে আলোচনা করে থাকেন। এরে নবীর উম্মতের দল, এরে মুমিন ভাই, তোমারে আমি কি দিয়া বুঝাইতাম রে মুমিন? এরে দুনিয়ার নাফরমান বেঈমানের দল, আল্লাহকে ভালোবাসো না, নবীর আদর্শওয়ালা হতে চাও না, তোমাদের দিলের ভিতরে কার মায়া মহাব্বত? ওই আর্জেন্টিনা ব্রাজিলের মহাব্বত ঢুকায় না রে যুবক। কেননা রে যুবক, তোমাদেরকে আমি বলতে চাই, আল্লাহর কোরআনুল কারিমকে যারা মহাব্বত করিয়া করিয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ জান্নাতিওয়ালা বানা দেবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মুসলমান বাইরা আমার, এরে পর্দার আড়ালের মা, গুনাহগার হইয়া কবরে যায়ও না, যায়ও না।
সুবহানাল্লাহ।
আমি মাওলানা হাফিজুর রহমান নয়, আমি মেহেদী হাসান মেজবা বলিয়া বলিয়া আমি যেতে চাই। কোরআনুল কারিমের পথে যদি থাকতে চাও রে নবীর উম্মতের দল, আল্লাহর জান্নাতে চলে যাইবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন মাওলানা হাফিজুর রহমান ঠিক এইভাবে আলোচনা করে থাকেন। এ পর্যায়ে আমরা চলে যাব গিয়াসউদ্দিন আত-তাহেরি। দেখবেন গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর এইভাবে আলোচনা করে থাকেন। একটা জবানও বন্ধ রাখিবেন না ও বন্ধু গো, জানোসনি তোমারে আমি কি দিয়া বোঝাইব রে বাবা, ও বাবা গো, তোমার আমি কি দিয়া বোঝাইতাম। এই দেশে কত পাতার অভাব নাই, আম পাতা জাম পাতা কত পাতা আছে নিরে যুবক ভাইয়েরা, কিন্তু বড়ই পাতা দিয়া কেন গোসল করাই জানুনি? ওই বড়ই পাতা কেন আল্লাহ রাব্বুল আলামিন কেন দিল জানুনি? এই যুগের ভিতরে কালা কাপড় ধলা কাপড় কত কাপড় আছে জানুনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরে নামানোর আগে কেন আল্লাহ সাদা কাপড় দিল জানুনি রে বান্দা? একবারও ভাইবা ভাইবা দেখো নাই ও বন্ধুরে, তুমি যেদিন কবরে যাইবা গো, সেই দিন তোমার কত বন্ধু বান্ধব ছিল সবাই দূরে চইলা যাইব। কথা বলো ঠিক কিনা? দেখবেন তাহিরি হুজুর ঠিক এইভাবে আলোচনা করে থাকেন এবং মাঝে মাঝে চেতে যান আর কি। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদেরকে আমি তোফাজ্জল হোসেন ভৈরবী, যিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন, দেখবেন তিনি ঠিক এইভাবে আলোচনা করে থাকেন। মা মা গো, ও মা, দুনিয়াতে কত মায়ের মুখ দেখি গো মা, কিন্তু মা গো তোমার মতো আর মুখ খুঁজা পাই না গো মা। ও মা, মা গো, কত মহিলারা আমাদের বাড়িতে আসে গো মা, কত মহিলারা যায় রাস্তা দিয়া যায় গো, ওই মায়ের মতো করে তাকিয়ে থাকি গো মা। ও মা, কিন্তু তোমার চেহারাটা দেখতে পাই না গো মা। মা জননী, ও মা জননী গো, একবার কি দেখা দিবা না গো মনটা ভরিয়া? ও মা, একবার হইল আমারে তুমি স্বপ্নে আইসা দেখা দিও। দেখবেন তোফাজ্জল হোসেন ভৈরবী ঠিক এইভাবে আলোচনা করে থাকেন। আর একজন আমাদের মাঝে স্কলার আছেন, তিনি হচ্ছেন শায়েখে চরমোনাই, আপনারা সকলেই চিনেন। দেখবেন তিনি ঠিক এইভাবে আলোচনা করে থাকেন। ও মুসলমান যুবক ভাইয়েরা, তোমরা কি জানো, তোমরা কি জানো তোমাদেরকে আমি কি দিয়া বুঝাইতাম? তুমি যেদিন কবরের বাসিন্দা হয়ে যাইবা, তুমি যেদিন কবরের বাসিন্দা হয়ে যাইবা, তোমার এই বাড়ি, তোমার এই গাড়ি, তোমার এই বিল্ডিং সব পড়িয়া পড়িয়া থাকবে। কথা বলেন। ও যুবক ভাইয়েরা, তোমার সাথে কেউ যাবে না, আমি পীর আমিও যাব না। ওই মুরিদ তুমি তোমার জায়গায় থাকবা, আমি পীর আমার জায়গাতে আমি থাকব। এই জন্যই আমি আপনাদেরকে বলতে চাই, যদি জান্নাত হতে চাও, জান্নাতওয়ালা যদি হতে চাও, তাহলে কোরআনুল কারিমকে আপন করে নাও এবং আল্লাহর নামাজের দিকে চলে যাও। দেখবেন চরমোনাই পীর সাহেব ঠিক এইভাবে ফয়জুল করিম আলোচনা করে থাকেন। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে যতটুকু আলোচনা শুনিয়েছি আপনারা সকলেই এখন আমির হামজার কণ্ঠে আমি আপনাদেরকে শেষে সার্ভিস। সম্মানিত ভাইয়ারাম, আপনাদেরকে আমি এটাই বোঝাইতে চাচ্ছি, যতগুলি কণ্ঠ দিয়েছি এই কণ্ঠগুলির ভিতরে আপনারা যতটুকু শুনেছেন, আমি আশা করি আপনারা সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেননা না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। কেননা জানেন আমাকে যে আল্লাহ নিয়ামতটা দিয়েছেন, এটা দুনিয়ার কোনো সাধারণত নিয়ামত না, এটা হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। কথা বলেন।
এজন্য এই নিয়ামতকে নিয়ে আমি বড়ত্ব করতেছি তা না। আপনারা যদি আমাকে যদি বলেন এটা এডিটিং করেছে, না না না, আপনাদেরকে কি দিয়া বোঝাবো, এটাই আমি বোঝাইতে চাচ্ছি। আপনারা দুই ঘন্টা আমি কোরআন থেকে কথা বলবো, আপনার দাওয়াত দেবেন। কে দেবেন?
দাওয়াত।
দাওয়াত দেবেন। যদি দাওয়াত দেন তাহলে আপনাদেরকে আমি কোরআনের দুই ঘন্টা তাফসির শোনাবো। আমার মনে বড় শখ। আপনারা কি বুঝতে পেরেছেন? আমি কি নকল করছি? আমি কি এডিটিং করেছি?
না,
আমি ডাইরেক্ট বলতেছি, আপনি কি বুঝতে পেরেছেন?
জি
ও ভাইরা, আপনাদেরকে আর একটা কথা আমি বলে দিতে চাই। এ দেশে অনেক যুবকেরা আছে, এ দেশের যুবকেরা ফরজ, অনেক ফরজ আছে, সে ফরজগুলি যদি না জানে, কিন্তু বিয়ের ফরজ ঠিকই জানে। কথা বলেন।
ঠিক,
ওই ছেলেকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই বলেন তো দেখি ওজুর ফরজ কয়টি, ও জানে না, কিন্তু বিয়ের ফরজ জানে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
এজন্য যুবক ভাইরা সাবধান হয়ে যান, শুধু বিয়ের ফরজ জানলে হবে না, দেন মোহরের টাকা নিয়ে যে বিয়ে করতে হবে। কথা বলেন।
ঠিক। দর্শক, আসলে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আসলে এরকম প্রতিভাবান ব্যক্তি আমরা আনাচে কানাচে খুঁজে বেড়াই, তো আমরা চাচ্ছি এই ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর এই ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান সেক্ষেত্রে মাধ্যম কি আপনার?
আমার মাধ্যম হচ্ছে আমার মোবাইল নাম্বার থাকবে ভিডিওর ভিতরে, আপনার সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং আমার রাজবাড়ী জেলা, আমার বাণীবহ ইউনিয়ন, সেখানে আমার এক মাদ্রাসা আছে, দারুল উলুম নূরজাহান এতিমখানা মাদ্রাসা, সেখানে আমি প্রধান শিক্ষক, আপনার সেখানে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা।
আর সর্বশেষ আমার কথা হচ্ছে, আপনি এত সুন্দর প্রতিভা কিভাবে শিখেছেন বা কত সালে শিখেছেন?
এটা আমি যখন নুরানিতে ভর্তি হই তখন তার এক বছর পর থেকে আমি বক্তাদের কণ্ঠগুলা মাঝে মাঝে শুনতাম, যেমন আব্দুল খালেক শরীয়তপুরী বা আমির হামজা। তখন থেকে আমি এগুলি চেষ্টা করতাম এবং বাচ্চারা আমাকে দশ টাকা বিশ টাকা করে দিত আর বলতো, বড় ভাই একটু আমাদেরকে গজল শোনান বা একটা ওয়াজ শোনান আমির হামজার কণ্ঠে। তো আমি সেইভাবে তাদেরকে আমি শোনাইতাম। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এতদূর আমি এসেছি।
আচ্ছা, আপনার এই যে আপনার এত সুন্দর প্রতিভা, আপনি এলাকা থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন কি না?
জি আলহামদুলিল্লাহ, আমার এলাকার মানুষ আমাকে অনেক ভালোবাসে এবং বিভিন্ন আমি দেশে আমি গিয়েছি, আমি ভারতেও প্রোগ্রাম করেছি এবং বাংলাদেশেও প্রোগ্রাম করেছি, সব জায়গা থেকে আমাকে আলহামদুলিল্লাহ সকলে সাপোর্ট করে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির।